নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আজকে আমি সকালবেলা হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম। এখানে একটা চার আছে, দেখেন চারটা কি সুন্দর। এখন কিন্তু এরকম চার খুব একটা দেখা যাচ্ছে না। জানেন কি ময়লা ছিল, এখন সেই আগের মতো এখন আর ময়লা নেই। ময়লাটা পরিষ্কার করার পরে খালটা ভীষণ সুন্দর হয়ে গেছে। আস্তে আস্তে জলটাও পরিষ্কার হবে। আগে চার পাড়তে খুব ভয় লাগতো, কিন্তু এখন আর লাগে না, এখন খুব সোজা। তো আমি বলতে বলতে বাসায় চলে এলাম। বাসায় এসে দেখি ব্যালকনিতে প্রচুর রোদ পড়ে, আর দু তিন দিন হয়ে গেছে আমার এই গাছে জল দেওয়া পড়ে না। গাছগুলো দেখি প্রায় শুকিয়ে যাচ্ছে, সেজন্য আমি আজকে একটু জল দেব। এর আগে তো বৃষ্টি ছিল, সেজন্য জল দেওয়ার দরকার পড়ে নাই। আর এখন ঝলমলে রোদ, অবশ্য গাছের জন্য ভালো, রোদ পড়লে একটু গাছটা তাড়াতাড়ি বাড়বে। আজকে আমি একটা নতুন গাছ লাগিয়েছিলাম, হচ্ছে আমার নিম গাছটা। এটা এর আগে সবাই দেখেছেন। আর এই বেল গাছটা কি সুন্দর হয়েছিল, কিন্তু রোদের কারণে একটু শুকিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমি এখানে একটা পুঁই গাছ লাগিয়েছিলাম, সে গাছটা আস্তে আস্তে বড় হলো। কয়টা ফল কাটবো, ফল কাটতে বসলাম বাবুর জন্য। ও আবার বেদানাটা বা আপেল, আপেলটা অত ভালো খায় না, কিন্তু বেদানাটাই বেশ ভালো খায়। এরপরে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে আজকে খাবো ডিম পাতায়। ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিলাম, এখন ছেলে নেব। ডিম ছালতে আমার খুব ভালোই লাগে, যদি খোসা তাড়াতাড়ি উঠে যায়। তো এদিকে রান্নার সব কিছু আয়োজন করা হয়েছে। ডিমগুলা সাদা লাল সাদা লাল, হাঁসের ডিমের সাথে দুটা মুরগির ডিমও দিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। বাবু আবার ডিম সেদ্ধ এরকম খায় না, তো প্রতিদিন ভাজা খাওয়া পরে, সিদ্ধ খাওয়া পরে আজকে ভাবলাম তারপর রান্নাও খাই। আজকে যেহেতু কলাপাতা নিয়ে আসছিলাম সকালবেলা, তো সেজন্য একটু ঝাল ঝাল করে পাতায় দিব, একটু বেশি করে মরিচ দিয়ে। অনেক দিন হয়েছে এরকম খাওয়া পড়ে না, তো আজকে ভাবলাম একটু ডিম পাতা খাই। আলুগুলোকে ভালো করে মেখে নিলাম, একটু কাঁচামরিচ ভিতরে দিয়ে দিলাম। খাবার সময় একটা গুলে খেতে খুব ভালো লাগে। তো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর একদম অল্প অল্প আঁচে করে ডিমটাকে আমি ভাজবো। কলা পাতায় মা এরকম ভাজি খেতে খুব ভালো লাগে, সুন্দর একটা গন্ধ আসে জানেন, গন্ধটা বেশ ভালো লাগে। যখন এপাশ ওপাশ দাগ লাগে লাল লাল করে, তখন গন্ধটা কিন্তু দারুণ।
অল্প অল্প আস্তে আস্তে করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। দেখেন কি সুন্দর রং হয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছে আর খেতে ছিল দারুণ। টেবিলে নিয়ে আসলাম, খুবই সুন্দর, একদম গরম গরম। একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে খাবারটা। আজকে প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য ফাঁকে চিড়া আর নারকেল ছিল বাসায়, একটু মেখে নিলাম খাওয়ার জন্য। আমি টেবিলে সব খাবার নিয়ে আসলাম। আজকে পাঁচ মিশালি তরকারি রান্না করেছিলাম আর ডিম পাতায় আর মুগ ডাল। তো আমি এখন খেতে বসে যাব। আজকের খাবারটা সত্যিই খুব ভালো ছিল। আমি প্রথমে যদি মাছ থাকে মাছটাই খাই, মাংস রান্না করলে মাংসটাই খাই, তারপর বাকি সব তরকারি খাই, এটা আমার অভ্যাস। <laughs> তো সত্যিই খেতে ভালো ছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমাকে অবশ্যই জানাবেন।